সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা এই সময় যে কৃষি পণ্য উৎপাদন করতেছি, যেমন টমেটো, মরিচ, বেগুন, শসা, ক্ষীরা, মিষ্টি লাউ, এই সকল সবজি উৎপাদন যে আমরা করতেছি, সেই সবজির গাছের পাতা লাল হয়ে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। ফলে ওই গাছের কোনো নতুন করে ডগা বা কুশি বের হচ্ছে না। আমাদের করণীয়টা কি, বা আমরা জমিতে কোন ছত্রাকনাশক বা বালাইনাশক আমরা জমিতে প্রয়োগ করলে এই সমস্যা থেকে আমরা রক্ষা পাবো বা সমাধান করতে পারবো। যে সকল সবজি উৎপাদন করতে সবজির গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সেই সকল জমিতে আপনার ব্যবহার করতে হবে ইনথেফা কোম্পানির জিবাল 77 WP copper hydroxide, খুবই ভালো কার্যকারী ক্ষমতা। যাদের জমিতে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সে সকল চাষি ভাইদেরকে আমি বলবো, আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম জিবাল আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। এবং একই জমিতে যদি পাতা ঝরে যাওয়ার পরে আপনার কুশি বের হচ্ছে না, নতুন ডোগা বের হচ্ছে না, সেই সকল চাষি ভাইদেরকে বলবো ইনথেফা কোম্পানির জাদা প্রতি 15 লিটার পানিতে 1 গ্রাম জাদা আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। এর ভিতরে রয়েছে জিব্রালিক অ্যাসিড 20%, খুবই ভালো একটা এই ঔষধ। যাদের জমিতে পাতা ঝরে যাওয়ার পরে আপনার কোনো কুশি বের হচ্ছে না বা ডগা বের হচ্ছে না, সেই সকল চাষি ভাইদেরকে বলবো আপনারা জিবাল এবং জাদা এই দুটা ঔষধ আপনারা একসঙ্গে মিক্সড করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার দ্রুত এই রোগের হাত থেকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।